গোলাম দুনিয়ার সম্পদ লোভ লালসা তোদেরকে পাগল বানিয়ে দিয়েছে এই লোভ পাগলামি কোনোদিন তোদের থামবে না যতদিন না তোরা কবরে ঢুকবি ঠিক কি না কার কথা আল্লাহ বললেন দুনিয়ার সম্পদ আর লোভ আর ময়ে তোমরা গাফিল হয়ে গিয়েছো আখিরাতের কথা বেমালুম তোমরা ভুলে গিয়েছো কিন্তু আখিরাতে তোমাদের যেতেই হবে কবরের বাড়িতে তোমাদের ঢুকতেই হবে ঠিক কি না যেতেই হবে আমরা ভুলে যাই অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না গরে কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয়